হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। তো আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 প্রায় শেষের দিকে, আমি একটু দেরিতেই আসছি। তো আপনারা আমার সাথে পুরো মেলা জুড়ে থাকবেন। আমি চেষ্টা করেছি মেলার কিছু কিছু অংশ, কিছু কিছু জিনিসের দাম আপনাদেরকে জানানোর জন্য। আর মেলায় ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লাগলো। তবে একটু বেশি মানুষ এসেছিল, মানুষের ভিড়ে হাঁটা যাচ্ছিল না। তো এখানে ওরা আমাদেরকে চা নিলাম, চায়ের সাথে ফ্রি বিস্কিট খাওয়ালো। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি মেলার অংশ। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। প্রতি বছরই তো মেলা হয়, তবে
কত করে ট্রে এগুলা?
কিছু কিছু জিনিস ভালো লাগে, যেমন এখানে ট্রে দেখাচ্ছে।
500 করে।
এই প্যাভিলিয়নটা অনেক সুন্দর লাগলো, খুবই সুন্দর করে সাজিয়েছে। পুরো মেলাটা মনে হয় ঘুরতে পারলাম না, অল্প কিছু মেলায় আমি ঘুরেছি, কারণ এত ভিড়, এত ভিড়। এখানে হাতে করে জিনিস বিক্রি করছে। পুরা মেলা জুড়ে ছিল মানুষ আর মানুষ। অনেকে তো শুধু ঘুরতেই আসে, কেনাকাটি খুবই কম করে।
জিরা কত করে?
জিরা এটা রাখতে পারবো মনে করেন 850 টাকা।
আর
এটা হলো 125 গ্রাম।
এখানে দারুচিনি আছে। পেস্টটা এটা কত?
এখানে বিছনা চাদর, কমফোর্টার, দামও লেখা আছে। তা আমার থেকে অনেক দামই মনে হয়েছে। আমি একটা বিছানা চাদর নিয়েছি এখান থেকে, টুকটাক কিছু জিনিসপত্র নিয়েছি।
এগুলো কত করে?
৭৫০০, ৭২০০।
কত করে ডিসকাউন্ট?
2450, ডিসকাউন্ট দিয়ে 2450।
ও আচ্ছা,
জি,
এটা ধোয়া যাবে?
ইজি ওয়াশ, হ্যান্ড ওয়াশ করবেন, ড্রাই ওয়াশ করবেন, যেভাবে ইচ্ছে ওয়াশ করতে পারবেন।
মেলায় আসলে অনেক ধৈর্য লাগবে। দেখে দেখে আপনার যদি টাকা হাতে থাকে তাহলে অনেক কিছুই কিনতে পারবেন। আর বাইরের প্যাভিলিয়নগুলাতে অনেক দাম এগুলা, কিন্তু অনেক ডিজাইন করা, আনকমন অনেক ডিজাইন আছে।
কত করে?
এগুলো 4500 করে সেল করি, এখন ফ্রাইডে আজকে শেষ,
পাকিস্তানি।
কত?
ফাইনাল পড়বে 2000 টাকা একদম, নো দামাদামি, ফাইনাল। বড় সাইজ
গলা না আবার?
গলা।
এত দাম কেন?
এত দাম না, এটা কম দাম বলছি, প্রায় 4500 টাকা।
এগুলো সুন্দর।
আর এখানে ছিল বাটি।
এটা কি ডিসকাউন্টের পরে না ডিসকাউন্টের আগে? 1800 টাকা। এটা কত?
কত বলে দাম?
আছে না কটা? এত ছোট বাড়িতে কি
এগুলো 50 টাকা করে, বিভিন্ন কালারের আছে।
এই বাটিগুলো আমি আগের বার নিয়েছিলাম, সুন্দর সুন্দর ছোট কিউট কিউট বাটি।
আর কমানো যাবে না? আর ডিসকাউন্ট করা যাবে না? হ্যাঁ, আর কমানো যাবে?
একদম 100 করে দেন, তাই টাকা নেই।
না, বিভিন্ন কালারের নিবা, এক কালার না। এগুলো কত?
এটা দেখেন না, 100 করে দেন, তাই সবই দিই।
এটা কত? কত করে আচার? এটা নাও তো, এটা আম সত্য যা বলতেছে সব 100 টাকা করে। না, তেঁতুলের আচার নিও না,
অনেক ধরনের আচার রয়েছে।
ঘরে আচার
আমি একটা ম্যাঙ্গো বার নিয়েছি আর এখান থেকে একটু আচারও খেয়ে দেখেছি, ভালোই আচারগুলা।
মিক্সড দেয় না।
এখানে সব খাওয়ার দোকান, বিভিন্ন ধরনের বিস্কিট, নুডলস, বিভিন্ন সস এগুলো বিক্রি করতেছে। আর এখানে হলো সব মহিলাদের চুড়ি, নানা রকমের চুড়ি, গলার হার, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ছিল। আর এটা হলো ইরানি কার্পেটের একটা দোকান। তো যারা কার্পেট পছন্দ করে তারা নিয়েছে। আর এটা হলো বাংলাদেশি হিজাব কালেকশন, এখানে মোটামুটি একটু সস্তায় আছে, এখান থেকে আপনারা নিতে পারেন।
তিন কালারের হবে না? না,
প্রতিবারই আমি এখান থেকে মেলামাইনের কিছু জিনিস নিয়ে যাই।
এটা লালটা আছে।
400 টাকা, 400। সিঙ্গেল
বিভিন্ন কালারের প্লেট ডিজাইন, বিছনা চাদরের অনেক কালেকশন। এটা ছিল একটা table cloth, 3D table cloth. তো মেলাতে ঘুরতে ঘুরতে টুকটাক কিছু জিনিস কেনাকাটি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে একটু আইসক্রিম খেলাম, এরপর আস্তে আস্তে বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের সময় হাতে থাকে তারা চাইলে মেলায় ঘুরে আসতে পারেন। ঢাকা আন্তর্জাতিক।